পিনাকী ভট্টাচার্য বাংলাদেশে নতুন রাজনীতি নিয়ে এসেছেন। তিনি বাংলাদেশে মোদীর হিন্দুত্ববাদী রাজনীতির দুই প্রতীক গরু আর বুলডোজারের প্রবর্তন করেছেন। গত কয়েক বছর যাবৎ গরুর মাংস খাওয়া নিয়ে ভারতে অনেক কাণ্ড ঘটেছে। বিশেষ করে গোমাতার সন্তান মোদী ক্ষমতায় আসার পরে এই বিষয়টা আগের সকল সীমা ছাড়িয়ে গেছে। ঐতিহাসিকভাবে ভারতের হিন্দুরা গরুর মাংস খেত। কৃষিকাজে গরুর প্রয়োজনীয়তা উপলব্ধি করে একসময় গরুর মাংস খাওয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। তারপর কয়েকশো বছরে সেটা শাস্ত্রে পরিণত হয়। বর্তমানে দেখা যায় ভারতে হিন্দুত্ববাদীরা মুসলমানদের গরুর মাংস খেতে বাধা দেয়। কারো বাসায় গরুর মাংস পাওয়া গেলে তাকে মেরে ফেলার মতো ঘটনাও ঘটিয়েছে। ভারতের মুসলমানেরা সেজন্য গরুর মাংস খাওয়া নিয়ে খুব ভীত সন্ত্রস্ত থাকে। সম্প্রতি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে জনসম্মুখে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, যার অংশ হিসেবে রেস্তোরাঁ, হোটেল ও সামাজিক অনুষ্ঠান সহ সবকিছুই অন্তর্ভুক্ত। আরএসএস মদতপুষ্ট গোরক্ষা বাহিনী পশু ব্যবসায়ীদের খুন পর্যন্ত করতে দ্বিধা করে না। এরকম পরিস্থিতিতে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে পিনাকী ভট্টাচার্য প্রথম আলো ডেইলি স্টার অফিসের সামনে গরু জবাই করে জিয়াফত কর্মসূচি পালন করেন। ভারতীয় আগ্রাসন প্রতিরোধে প্রথম আলো ডেইলি স্টার জিয়াফত ব্যানারে প্রথম গরু জবেহ শীর্ষক কর্মসূচি নিয়ে কারওয়ান বাজার এসেছিল নিজেদের বাংলাদেশের জনগণ হিসেবে পরিচয় দেওয়া এসব ব্যক্তি। পরিস্থিতি মোকাবেলা করতে সরকার পুলিশ, আর্মি নিয়োগ করেছে। এতে বিক্ষোভকারীদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সংঘর্ষ হয়। এরপরে এবছর ভারতীয় সীমান্তে গরু জবাই করে লং মার্চ ও সামাজিক জিয়াফত কর্মসূচি পালন করতে দেখা যায়। একইভাবে পিনাকী ভট্টাচার্যের আহ্বানে ভারতের মতো করে বাংলাদেশেও বুলডোজার রাজনীতি, বুলডোজার জাস্টিস শুরু হয়েছে। ভারতের কিছু রাজ্যে অপরাধে অভিযুক্ত বা দোষী সাব্যস্ত ব্যক্তিদের শাস্তি দিতে বুলডোজার জাস্টিস বা বুলডোজার বিচার নীতি অনুসরণ করা হচ্ছে। বিরোধী নেতা ও মানবাধিকার কর্মীরা বলছেন, এ ধরনের পদক্ষেপের শিকার হয়েছেন অনেকেই। তবে মুসলিম সম্প্রদায়ের উপর এর প্রভাব সবচেয়ে বেশি। বিশেষ করে ধর্মীয় সহিংসতা বা প্রতিবাদের পরে মুসলিম সম্প্রদায়ের বাড়িঘরেই এ ধরনের ধ্বংসাত্মক পদক্ষেপ নেওয়া হয়েছে বলে অভিযোগ রয়েছে। রাজনৈতিক বুলডোজার কর্মসূচির মাধ্যমে সারা দেশে বুলডোজার দিয়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়। বাংলাদেশের মানুষের মধ্যে এখন তীব্র ভারত বিরোধিতা। মানুষ ভারতের কথা শুনতে পারে না। ইন্টারেস্টিংলি রাজনীতিতে ঠিকই ভারতকে অনুসরণ করতেছে। হুবহু একই রকম ভাবে না হলেও পিনাকির কর্মসূচির কারণে ভারতের হিন্দুত্ববাদী সিম্বল গরু এবং বুলডোজার বাংলাদেশের রাজনীতিতে অনুপ্রবেশ করেছে। বাংলাদেশের মানুষের গরুর মাংস ফেভারিট হলেও আগে কখনো গরু নিয়ে রাজনৈতিক কর্মসূচি পালন করেনি।